দিল্লির নির্বাচনের জন্য বিজেপি তাদের প্রথম দফার প্রার্থী তালিকা প্রকাশ করল। তাতে 29 জন প্রার্থীর নাম রয়েছে। প্রাক্তন সাংসদ প্রবেশ বর্মা আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে নয়া দিল্লি কেন্দ্র থেকে লড়বেন। বোমা বিস্ফোরণ হয়েছিল শুক্রবার। ঘটনায় জখম ফরিদ শেখ মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। শনিবার সেই বাড়ি থেকেই ৮টি বোমা উদ্ধার করল মুর্শিদাবাদ থানার পুলিশ ও বম্ব স্কোয়াড। উদ্ধার হয়েছে বোমা তৈরির সামগ্রীও। এলাকায় তৃণমূল কর্মী বলে পরিচিত ফরিদ। আকাশপথে ইসরায়েলি হামলায় নিহত হলেন বেশ কয়েকটি শিশুসহ অন্তত 42 জন। হামাস পরিচালিত গাজার স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে, গত দুদিনে 110 জন প্যালেস্টাইনি নিহত হয়েছেন ইসরায়েলি হামলায়। বাড়ছে হাসপাতালে ভর্তি হওয়া জখম ব্যক্তির সংখ্যাও। এমনভাবে হাসপাতালে ভর্তির সংখ্যা বাড়তে থাকলে আগামী দিনে চিকিৎসা পরিকাঠামোর উপরেও চাপ বাড়বে বলে আশঙ্কা স্বাস্থ্যকর্মীদের। আগ্নেয়াস্ত্রসহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, ওই ব্যক্তির নাম বরকত আলী, 43। তাঁর বাড়ি হরিহরপাড়ার মহেশপুর এলাকায়। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার রাতে মহেশপুর এলাকায় হানা দেয় পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি পিস্তল, একটি পাইপ গান ও এক রাউন্ড গুলি। 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে ধৃতকে শনিবার বহরমপুর আদালতে তোলা হয়েছে।